বিপতি পড়লে মহানবী সাল্লাহ আলাইহাসাল্লাম এই তিনটি দোয়া পাঠ করতেন বলেছে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহিউসাল্লাম মহান আল্লাহর দিন প্রতিষ্ঠাকালে বহু বিপদের সম্মুখীন হয়েছেন বেশ কয়েকবার কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে অনেক জুলুম অন্যায় অত্যাচার পাড়ি দিয়ে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছেন বিপদের সময় মহানবী সাল্লাহ আলাহিউসাল্লাম যে তিনটি দোয়া পাঠ করতেন সেই দোয়াগুলো উম্মদদেরও পাঠ করতে বলেছেন দোয়া তিনটি হল এক সাত ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আল্লাহ বলে নবী সাল্লাহ আলাইসাল্লাম দুঃখ কষ্টের সময় বলতেন লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানাকা ইন্নি কুন্তুমিনা জুয়ালিমিন অর্থ একমাত্র তুমি ছাড়া কোনো মাবুত নেই তোমার পবিত্রতা বর্ণনা করছি নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারী দুই আসমা বিনতে ওমায়ুর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবীজ সাল্লাহু আলাহিউসাল্লাম বলেন আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দেব আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দেব না যা তুমি দুশ্চিন্তা ও পেরেশানির মধ্যে পড়বে সাহাবি বললেন অবশ্যই শেখাবেন নবীজি বলেন দোয়াটি হচ্ছে আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইয়ান অর্থ আল্লাহই আল্লাহ আমার প্রতিপালক আমি তার সঙ্গে কোনো কিছুর শরীক করি না তিন আনাস রাদি আল্লাহ থেকে বর্ণিত নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেন আল্লাহ্মা শাহলা ইল্লাম্মা জাল ওয়া আনতা তাজ আলুল হুজনা সাহলান ইজা শা অর্থ ইয়া আল্লাহ কোনো বিষয় সহজ নয় হ্যাঁ যাকে তুমি সহজ করে দাও যখন তুমি চাও তখন তুমি মুশকিলকে সহজ করে দাও